নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। ষাঁড় ও নেংটিকে নিয়ে একটি ঈশপের গল্প আজকে তোমাদের শোনাবো। চলো দেরি না করে শুরু করা যাক। মাঠে একটি মস্ত বড় ষাঁড় নিজের মনে ঘাস খাচ্ছিল। অকস্মাৎ একটি নেংটি ইঁদুর তীরের বেগে ছুটে এলো এবং ষাঁড়ের নাকের ডগায় কামড়ে দিল। কামড় খেয়ে সে বিরাট গর্জন করে উঠল। নেংটির ধৃষ্টতা দেখে রেগে একেবারে আগুন হয়ে গেল। ততক্ষণে নেংটি দিয়েছে ছুট। মাথা নিচু করে শিং বাগিয়ে সে নেংটিকে তাড়া করল। নেংটিকে শিঙে বিদ্ধ করে শূন্যে তুলে আছাড় মারবে, কিন্তু নেংটি একটা দালান বাড়ির দেয়ালের ফোকরে ঢুকে পড়ল। ক্ষিপ্ত ষাঁড়টা তখন ক্রমাগত সেই দেয়ালের গায়ে শিং দিয়ে আঘাত করতে লাগলো। ষাঁড়ের কাণ্ড দেখে নেংটি তো হেসেই খুন। হাসি শুনে ষাঁড়টি আরও ক্ষেপে গেল। এবার তার সর্বশক্তি দিয়ে দালানে আরও জোরে আঘাত করতে লাগলো। ফোকর থেকে নেংটিকে তো বার করতেই পারল না, বরং তার মাথা ঘুরতে লাগলো। ক্লান্ত শান্ত হয়ে হাঁটু মুড়ে বসে পড়ল। সেই অবসরে নেংটি ফোকর থেকে বেরিয়ে এসে ষাঁড়ের নাকে আবার কামড় বসালো। এবার ষাঁড় এত ভয়ঙ্কর ও ভয়ানক হয়ে উঠল যে সে কথা বলার নয়। সারা মাঠ কাঁপিয়ে গর্জন করে উঠে দাঁড়ালো, কিন্তু আগের মতো ধাওয়া করার শক্তি তার নেই। নেংটি ততক্ষণে পুনরায় ফোকরে ঢুকে পড়েছে। এদিকে ষাঁড়টি ভীষণ ক্ষুব্ধ হয়ে মাটিতে পড়ে পা দাপাতে লাগলো। পায়ের গুঁতোয় মাঠে গর্ত হয়ে গেল, কিন্তু নেংটিকে স্পর্শও করতে পারল না। নেংটি এদিকে ফোকর থেকে বলছে, শক্তি থাকলেই সবসময় জেতা যায় না। হেরো হেরো হেরো, শক্তি থাকলেই হয় না জয়, খুদের কাছেও হারতে হয়। সমাপ্ত। গল্পটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও।